बढ़िया से फोटो उठाए। बहुत पहले ना
প্রথমেই আমি আপনাদের মাধ্যমে আমাদের জননেত্রী মাননীয় মমতা দিদি মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার, তারপর অভিষেক বাবু, আমাদের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন সাহেব, সবাইকে আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ জানাই কি আজকে হঠাৎ আমি তো কয়েকদিনের জন্য আমি বাইরে গেছিলাম, আমি বাইরে দেখলাম কি একটা লিস্ট বের হলো, লিস্টের ভিতরে দেখছি আমার নাম। হঠাৎ আমি দিনে আশ্চর্য হলাম কি জাভেদ আখতার আমি না অন্যজনও হতে পারে, কারণ এটাই কে কয়েক বছর থেকে এখানে আমি কোনো দায়িত্বতে ছিলাম না, তো হঠাৎ নামটা দেখে আমি আশ্চর্য হলাম। তারপর এলাকার মানুষ যেভাবে আমাকে সম্বর্ধনা বা কংগ্রেচুলেট জানানো স্টার্ট করলো, এই তিন দিন থেকে রাত দিন মিলিয়ে আমি ভাবলাম কি না মানুষের ভিতরে কত চাহিদা আছে, হ্যাঁ, যার জন্য মানুষ আমাকে ভালোবাসে, আমাকে সম্বর্ধনা দিল। আজকে আমি বাগডোগরা থেকে আসলাম, দেখছি বাগডোগরা থেকে প্রচুর লোক চলে গেছে, ওখান থেকে আবার চোপড়া মানুষ, তারপর আমাদের রামগঞ্জের সবাই, আমাদের যতগুলো শীর্ষ নেতাগুলো ছিল, আমাদের ভাইগুলো বন্ধুগুলো সবাই, দলের সৈনিকগুলো, তারপর ইসলামপুর, সব জায়গায় আমি দেখলাম কি মানুষের ভিতরে একটা ঝড় চলে যাচ্ছে। কারণ কি আজকে মমতা দিদি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় আর আমাদের অভিষেক বাবু, আরে যে আমাকে একটা দায়িত্ব হঠাৎ যে দিল, কারণ নিশ্চয়ই কিছু কারণ আছে। মনে হয় কি মাইনরিটি তরফ থেকে কোনো কিছু ভিতরে কিছু আপনার হ্যাঁ দেখছেন কি না এটা ভালো ডেভেলপমেন্ট করার জন্য, উন্নতি করার জন্য দলকে হ্যাঁ জাভেদের দরকার আছে, তো উপর থেকে আমাকে এটা খবর আসলো কি তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে।
হ্যাঁ, বলছি এর আগেও জেলা সভাপতি ছিল মাইনরিটি সেলের, তো নতুন করে আপনি হয়েছেন, আগের যেই মানে যারা ব্লক সভাপতিগুলো ছিল তাদের কি চেঞ্জ করা, নতুন করে আপনি কি বানাবেন? তারা চেঞ্জ করা হবে না?
দেখেন, এইগুলো কথা হলো আমাদের রাজ্য যে সভাপতি আছেন জনাব মোশাররফ হোসেন সাহেব, ইটাহার বিধায়ক, ওনার সঙ্গে আমি পরামর্শ করব, ওনার সঙ্গে আলোচনা করব, তারপরে কি সিদ্ধান্ত হবে না হবে, তারপরে কি করতে হবে না করতে হবে। প্রত্যেকটি বিধানসভার যতগুলো আমাদের বিধায়ক আছেন, মন্ত্রী আছেন, সবার পাশে যায় যায় আমি ওদেরকে একটু পরামর্শ করব, ওনাকে একটু কনসার্ন নেব, তারপরে কার কি কথা আছে তারপরে আমি কিছু করার সিদ্ধান্ত নেব।
কি বলবেন এলাকাবাসীকে?
দাদা, একটা বিষয় বলছিলাম।
এলাকাবাসীকে একটাই কথা বলবো, আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ দিচ্ছি। আরেকটা কথা বলবো কি মাইনরিটি সেল একটা বড় সেল আছে, দায়িত্বপূর্ণ একটা কাজ আছে। এই জিনিসের উপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় একটা লক্ষ্য রেখেছেন। এক চোখের ভিতরে হিন্দু মুসলমান শিখ ইসাই সবাইকে এক সমান দেখার চেষ্টা করেছেন। সেই জিনিসটাও আমাদের একটা কর্তব্য আছে কি মাইনরিটি বলে যতগুলো আছেন, শুধু মাইনরিটি মুসলমান তো নাই, আরও মাইনরিটি আছে শাখা, তো মাইনরিটি ভাই যতগুলো আছেন সবাইকে আমি একটা বার্তা দিতে চাই কি আজকে মমতা দিদির নেতৃত্বে, মামাটি মানুষের সরকারের নেতৃত্বে আজকে আমরা পশ্চিম বাংলা মাটিতে বাসাবাস করি, কিন্তু নিজের মতন বাসাবাস করি, নিজের মতন খাওয়া দাওয়া করি, নিজের মতন চলাফেরা করি, কোনো কেউ টোকটাক করা কোনো ই নাই। আমাদের মহিলাগুলো হ্যাঁ এখানে সুরক্ষিত আছেন, আমাদের বাচ্চাগুলোর শিক্ষা দিকে সুরক্ষিত আছেন। তো যুবকগুলোর জন্য আমাদের চাকরির ব্যবস্থা, রোজগার ব্যবস্থা মামাটি মানুষ ওখান থেকে বের করার চেষ্টা করেছেন। যেহেতু আপনার কেন্দ্রীয় সরকার দেখেন, অমিতাভ বচ্চন, অমিতাভ শাহ আর আর অমিত শাহ, আর দ্বিতীয় হল আপনার মোদি বাবু। এখন অমিত শাহ না, ও অমিতাভ বচ্চনের বড় হয়ে গেছে ও। কারণ ওদের লক্ষ্য একটাই আছে কি দেশটাকে আমাদের কিভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে, হিন্দু মুসলমান বলে বলে সব সময় একটা লড়াই করানোর চেষ্টা করেছে। সেই জিনিসটাকে মমতা দিদি বাঁচায় রাখার চেষ্টা করেছেন। এর জন্য আমরা সবাই মিলে মমতা দিদির হাতকে শক্তিশালী করার জন্য, অভিষেক বাবুর পা দিয়ে একসঙ্গে চলাফেরার জন্য আমরা সব সৈনিক হয়। এই জিনিসটাকে আমি একটা কথা বলতে চাই সবাইকে কে আপনারা আজকে মমতা দিদির সঙ্গে থাকলে আমরা সবাই সুরক্ষিত আছি। আগামী দিন যে লড়াইটা আছে, সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই আছে, সাম্প্রদায়িক নেতার বিরুদ্ধে লড়াই আছে, আমাদেরকে এই মাটিকে সুরক্ষিত রাখার জন্য হিন্দু মুসলমান শিখ ইসাই এই যে ভাইচারগির একটা রিশতা সম্পর্ক আছে, এটাকে বাঁচায় রাখার জন্য আমাদেরকে এক বন্ধ হতে হবে, এক বচনতে বাঁধতে হবে।
দাদা, একটা বিষয় বলছিলাম যে সামনে দু হাজার ছাব্বিশ।
দেখেন, যেভাবে আমাদের মোদিবাবু সরকার মাইনরিটিকে দুর্নাম করার চেষ্টা করেছেন, বদনাম করার চেষ্টা করেছেন, আমাদের জন্য মমতা দিদিকে সবসময় মমতা বেগম করার বলার চেষ্টা করেছেন। তো যে মহিলাকে আমাদের জন্য এটা বদনাম করার চেষ্টা করেছে, সেই জিনিসটাকে ভালোভাবে সাজানোর জন্য আমরা উপস্থিত হয়ে গেছি। এর জন্য আজকে আমি দায়িত্ব যে পেলাম, এই কারণে পেলাম যে আজকে উপর শীর্ষ নেতাগুলো আমাকে উপর একটা আস্থা, একটা ভরসা রেখে কে না মাইনরিটির জন্য জাভেদকে নিয়ে আসতে হবে, কারণ কে মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের ভিতরে ডিফারেন্সেস রাখতে হবে না, যে ধর্মের মানুষ হোক, সবাইকে যদি আমরা একসঙ্গে এক সমান মানে চলি তো নিশ্চয়ই ওদের ধারণা, ওদের চিন্তা ওদের ওখানেই থেকে যাবে। আর আমাদের পশ্চিমবাংলার মাটি একদম সুরক্ষিত থাকবে। এখানে মাটি আমাদের যে আছে ভাইচারগির মাটি, এটা বেঁচে থাকবে। এটা নিয়ে আমরা মাইনরিটি সেল আজ থেকে বচনবন্ধ হচ্ছি। আর একটাই আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, মাইনরিটি সেলের ভিতরে যতগুলো আছেন, কি আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দীপাবলি, আমাদের ছট পূজা, সবাই এখানে ধর্মে আমাদের হিন্দু ভাইদের ধর্মগুলোকে আমি আন্তরিক শুভেচ্ছা দিচ্ছি, অভিনন্দন দিচ্ছি। একটা কথা বলবো যে কোনো দিন কারো কথার উপর আপনারা নির্ভর করবেন না। আমি আমি শুনেছি যে কেউ কি বলে কে আজকে প্রেসিডেন্ট করা হলো, বিরোধী দলগুলো বলছে আজকে প্রেসিডেন্ট করা হলো মাইনরিটির, ওরা তো গোলামি করে মমতা দিদির। আমি ওদেরকে বলতে চাই যে মমতা দিদি যদি পশ্চিমবাংলার মানুষকে, প্রত্যেকটি মানুষকে সুরক্ষিত রাখার জন্য উনি উপস্থিত আছেন, ভালো রাখার জন্য উপস্থিত আছেন, এখানে হিন্দু মুসলমানের কোনো ধর্ম নিয়ে কোনো রাজনীতি না হয়, তো আমি গোলামি পছন্দ করি, আমি মমতা ব্যানার্জি গোলামি করব। তোমাদের মতন নাই, তোমরাও তো গোলামি কারো কোনো দল করে তো দলের নেতার গোলামি করেছো, কিন্তু তোমাদের গোলামি ওই ভিত্তিহীন গোলামি আছে, কিন্তু আমাদের গোলামি আমরা সৎ সৈনিক হয়ে আমাদের দিদির সঙ্গে আছি। আর আমার গোলামির ভিতরে যদি আমার মাটিকে আমি সুরক্ষিত রাখতে পাই, আমি হিন্দু মুসলমান শিখ ইসাইকে সবাইকে ভাই ভাই এই সম্পর্কটা আমি বাঁচিয়ে রাখি, এর থেকে বড় আর কিছু নাই। এই গোলামিকে আমি সালাম করি।